হুগলিতে শুট আউট। কোন্নগর রিষড়া সীমানা লাগোয়া এলাকা ব্রহ্মস্থানে গুলিবিদ্ধ ব্যবসায়ী। রিষড়া বাগখাল এলাকার বাসিন্দা লরি ব্যবসায়ী শামসুদ্দিন আনসারি গুলিবিদ্ধ হন। এলাকার সবাই তাকে খান বলে চেনে। শ্রীরামপুর ওয়ালাস হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। অভিযুক্ত যুবক রঞ্জন যাদব বাগখাল দুই নম্বর লাইনের বাসিন্দা। পুরানো শত্রুতা জেরে এই ঘটনা বলে অনুমান। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায়, সকাল সাড়ে নটা নাগাদ ব্যবসায়ী জৈন উদ্দিন আনসারির সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন। তখন খুব কাছ থেকে মাথার পিছনে গুলি করে রঞ্জন। স্থানীয়রা ধরতে গেলে পাঁচিল টপকে পালিয়ে যায় অভিযুক্ত। খবর পেয়ে পুলিশ যায় ঘটনাস্থলে। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু হয়। চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস জানান, প্রাথমিকভাবে মনে হচ্ছে পুরনো গন্ডগোলের জেরে এই ঘটনা, অন্য কারণও খতিয়ে দেখা হচ্ছে।
আমি আমি দেখলাম অটোতে সব লোক নিয়ে গেছে তুলে,
Bureau report,
হুম,
বিরাট পরিচয় পয়সা নিয়ে গেলাম, এটাই দেখলাম।
channel news Bangla T V.
এখানে পড়েছিল।
এখান থেকে ওরা দেখেছে, আমি দেখিনি, আমি ছিলাম ওইখানে।
আচ্ছা, আপনারা তুলে নিয়ে গেলেন,
তা ওরা তুলে নিয়ে চলে গেল, আমি রাস্তার মধ্যে সঙ্গে যোগাযোগ হয়ে চলে গেলাম।
ওদের সাথে গেছিলেন। আপনার নাম?
কার?
আপনার নাম?
জিয়াউদ্দিন।
আপনি কি অবস্থা দেখলেন? গুলি গুলি মারা হয়েছে পেছন থেকে নাকি? পেছন থেকে গুলি মারা হয়েছে।
পিছন থেকে গুলি মারা হয়েছে।
ভদ্রলোক, খান্দা ওনার নাম।
আচ্ছা, কি হয়েছিল
কি হয়েছে তো দুনিয়ার কেউ জানে না। এরম বাক্কালে অনেকবার হয়েছে, গুলি মেরেছে তো বাক্কালে একটা মহিলার কাঁটায় গলায় কাঁটা ঢুকিয়ে মার্ডার হয়েছিল। বাক্কালে বারবার মার্ডারই হয়, তারপর কিছু হয় না।
এখানে? কি এখানে কি হয়েছে? এ- এ- এবার কি হয়েছে?
এবারও এসে গুলি মেরে চলে গেছে।
কারা কারা মেরেছে কি ভাবছেন আপনারা?
এবার পুলিশ ইনকোয়ারি করবে, পুলিশ আবার ক্যাম্প বসিয়ে চার পাকের তো হবে না।
বা কখন ঘটনাটি ঘটেছে?
ঘটনাটা কমসে কম দু ঘন্টা আগে ঘটেছে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ গুপ্তা, পাড়ায় থাকি।
আরে কি হয়েছে না, আমার বা- আমার বাড়িওয়ালা আছে, বাড়িওয়ালাকে মেরে দিয়েছে, আর কি বলবো?
কি করে কি করে মেরেছে?
কি করে মেরেছে আমি কি করে বুঝবো?
আপনারা কখন শুনলেন?
আমরা শুনলাম, গেলাম ওয়াল ওয়াল থেকে পাঠিয়ে দিল।
যে কি হয়েছে?
হ্যাঁ, ওই মেরেছে, আর কি করবো
কি নাম ওনার? নাম কি যাকে মারা হয়েছে?
কি আমি জানি।
আপনার নাম?
আমার নাম জামালউদ্দিন।
খান ভैया के নাম তো নাও।
দাদা, কি বলবেন, এই ধরনের ঘটনা আপনার এলাকায় ঘটছে?
এই যেখানে ঘটনাটা ঘটেছে এটা আমার এলাকা নয়, কারণ দুজনই আমার ওয়ার্ডের আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এরা এটা হচ্ছে কোন্নগর এক নম্বর ওয়ার্ড, ব্রহ্মস্থানের কাছে জওহরলাল নেহরু সরণি।
হ্যাঁ।
আর যেই ঘটনাটাই ঘটেছে এটা খুব নিন্দনীয়। আমি একে সাপোর্ট করি না। এদের উভয় পক্ষে খান সাহেবও এরকম কোনো ক্রিমিনাল লোক নেই, উনি ভালো লোক। আর ইনিও এই টাইপের ছেলে আমিও জানতাম না, আমিও এ তো করবে, যেটাই করেছে পুলিশ নিজে কাজ করুক, একে কোনো লোক প্রশ্রয় দেবে না।
মানে কে করতে পারে আইডিয়া আছে?
আমরা কোনো আইডিয়া নেই, আমি জানি না এদেরকে কে প্রশ্রয় দিয়েছে বা কে নিজে করেছে। কিছুদিন আগে এক দেড় বছর আগে বছর কালী পুজোর দিনে ঝামেলা হয়েছিল এবং সেটা মিটমাট হয়ে গিয়েছিল। তারপরে কি হলো আমি আজ পর্যন্ত আর শুনিনি যে কোনো ঝামেলা আছে।
এই ধরনের ঘটনা রাজ্যে বারে বারে ঘটছে বিভিন্ন জায়গায়, আপনি একজন প্রশাসক, প্রশাসন হিসেবে কি বলবেন?
আমাদের ওয়ার্ডে, আমাদের রিষড়ার মধ্যে এখন পুরো পশ্চিমবাংলার মধ্যে অন্য অন্য প্রদেশ থেকে আমাদের খুব ভালো আছে। আমাদের শান্তপ্রিয় পশ্চিমবাংলা আছে। আমাদের দিদি এ নিয়ে খুব কঠোর। আমি দিদি কোনো রকমে বা আমার পার্টি কোনো রকমই এসব লোককে প্রশ্রয় দেয় না আর দেবেও না। যে কোনো ধরনের লোক হোক, যে কোনো সমাজের লোক হোক।
বলছি যে আপনি বলছেন যে বছর খানেক আগেও ঝামেলা হচ্ছিল, কার সাথে ঝামেলা ছিল?
ওই দুজনেরই মধ্যে,
কার কার?
কার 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 কার
শামসুদ্দিন সাহেবের সঙ্গে আর এই রঞ্জনের।
তারাই করতে পারে বলে, তারাই করতে পারে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, হতে পারে, মেবি ওটা নাম তো ওরা আসছেই।
শামসুদ্দিন সাহেব কি করেন?
শামসুদ্দিন সাহেব গাড়ির ব্যবসায় করে, বহুদিন থেকে করেন। ওনার ওনার কোনো ব্যাড রেকর্ড নেই।
এদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল,
নিজেদের মধ্যে ঝামেলা আছে, সেটা একটা পরিবেশী পরিবেশের মধ্যে আছে সেটাই। আর বিশেষ কোনো রকম ব্যবসায় বা কোনো সিন জিনিস বা কোনো ধার্মিক কথা এসব নিয়ে কোনো ঝামেলা নেই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অশোক দেউতিয়া, আমি এক্স কাউন্সিলর, পনেরো নম্বর ওয়ার্ড, ইসলাম মিউনিসিপ্যালিটি,
এখানকার?
তৃণমূল করেন।
তৃণমূল কংগ্রেস।